আইটেমটা Bangladesh এ বেশ প্রসার। আমাদের দেশ গার্মেন্টস শিল্পটা ব্যাগের জন্য এখন প্রসিদ্ধ। আমরা নিজেরা বিদেশি পণ্য দিয়ে নিজেরা অনেক সুন্দর সুন্দর ব্যাগ তৈরি করে আবার বিদেশে রপ্তানি করছি এবং আমদানি রপ্তানি ব্যাগের বাজারটা খুবই ভালো। এটা হলো ছোট বাচ্চাদের জন্য যারা ওয়ান টুতে পড়ে। এরপরে দেখেন এটা মাঝারি, এরপরে এটা বড়। আপনি আমাদের এখানে আসলে সব রকমের একেবারে ছোট থেকে বড় পর্যন্ত সব রকমের জিনিস ইনশাল্লাহ পাবেন। পারবেন না। আমাদের দেশে এত সস্তায় ব্যাগ বিক্রি হয়, একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা।
মাত্র একশো আশি টাকা। এটা কি জাকির ভাই, এটা পাইকারি রেট বলছেন?
হ্যাঁ, এটা পাইকারি রেট বলেছি, আপনি পারবেন না। হ্যাঁ, এইটার এখানে আপনি যা দেখতেছেন সব কিন্তু চায়না।
টাকা দিতে হবে। আচ্ছা
হ্যাঁ, কিন্তু একটা সৌভাগ্য আমাদের যে আমাদের কারিগররা এটা তৈরি করতেছে, এটা হলো আমাদের জন্য গর্ব।
আচ্ছা,
আমি মনে করি পৃথিবীর ভিতরে আমাদের দেশ ছাড়া এত সস্তায় সুন্দর জিনিস মনে হয় কোথাও দিতে পারবে না, কারণ আমাদের দেশের শ্রমিকের মজুরি অনেক কম। এই যে দেখেন, এগুলো আপনার স্কুল, কলেজ, ইউনিভার্সিটির জন্য খুবই সুন্দর।
খুবই সুন্দর সুন্দর ডিজাইন বাজার ব্যাগ। হ্যাঁ,
হ্যাঁ, বাজার ব্যাগ, শপিং ব্যাগ। এই যে দেখেন কত বড় একটা ব্যাগ, অথচ মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকা। হ্যাঁ,
এই যে দেখেন একটা জিনিস, আপনার খুব রেয়ার একটা জিনিস, মনে হয় Dhaka শহরে এটা এখন বিলুপ্ত হয়ে গেছে।
তো আচ্ছা
আমরা ছোটকালে কিন্তু এটা নিয়ে স্কুলে যেতাম, কিন্তু এখন আর স্কুলে এটা ব্যবহার হয় না। এটা কোর্টের সেফ কাস্টডিতে ব্যবহৃত। যেহেতু আমার প্রতিষ্ঠানটা কোর্ট কাচারির পাশে সদরঘাট, সেহেতু এটা আমি ধরে রেখেছি। হ্যাঁ, আপনাদের জ্ঞাতার্থে এটা রক্ষাকারী পোশাক।
আচ্ছা আচ্ছা
এক আপনার একটা সন্তানকে যদি আপনি সাঁতার শিখাতে যান, সুইমিং পুলে গেলে আপনাকে কমপক্ষে দশ থেকে পনেরো হাজার টাকা ব্যয় করতে হবে। অথচ এরকম একটা লাইফ জ্যাকেট আপনার বাচ্চাকে অনায়াসে সাঁতার শিখাতে পারে।
আচ্ছা
দীর্ঘদিন যাবৎ আমরা এই পোশাকটা বিক্রি করে আসতেছি। এটা হলো তিন বছরের বাচ্চাও এটা পরতে পারবে। আমাদের এখানে তিন বছরের বাচ্চা থেকে একেবারে বয়স্ক পর্যন্ত সব পাবেন। একটা লোকের ওজন যদি একশো কেজিও হয়, ইনশাল্লাহ আমরা তা দিতে পারবো। আমাদের কাছে ছয় সাতটা সাইজের এই লাইফ জ্যাকেট গুলি পাবেন, যথেষ্ট সুন্দর পুরু। এই লাইফ জ্যাকেটটা আপনাকে একশো কেজি ওজন বহন করতে সক্ষম, মাত্র ছয়শো টাকা।
আচ্ছা, মাত্র ছয়শো টাকা,
হ্যাঁ, এই যে একটা রেনকোট, এটা শুধু আপনার বোরখা যেটাকে বলা হয় ওয়ান পিস, পা থেকে মাথা পর্যন্ত দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা মাত্র।
যেটা আপনার ওয়ান টাইম রেনকোট গুলো বিক্রি হয় আড়াইশো তিনশো টাকা, সেখানে প্যারাশুট কাপড়ের একটা রেনকোট সেটা আপনার দুইশো বিশ টাকা মাত্র।
আজকে আপনাদের নিয়ে আসলাম Dhaka ঐতিহ্যবাহী সদরঘাট লেডিস পার্ক মার্কেটে। এই মার্কেটটা টার্মিনালের সংলগ্ন, ভিআইপি গেট সংলগ্ন। আপনারা এখানে আসলেই এক নম্বর গল্লি, তিন নম্বর দোকান দেখতে পারবেন। অত্র মার্কেটে দীর্ঘদিন যাবৎ এই ব্যবসাটা পরিচালনা করে আসতেছি। আশা করি যারা ব্যবসা করতে ইচ্ছুক ইনশাল্লাহ এখানে এসে সরাসরি যোগাযোগ করবেন। এবং যেহেতু দীর্ঘদিন যাবৎ এখানে ব্যবসা পরিচালনা করে আসতেছি এবং অত্র এলাকায় আমার শিক্ষা জীবন শেষ হয়, সেই ক্ষেত্রে কিছু বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আছে যারা নিজের ব্যবহারের জন্য কিছু ক্রয় করতে চায়, সেই সুবাদে আপনিও যদি আমার বন্ধু হয়ে থাকেন, স্বাগতম আপনাকে আমার দোকানে। আমরা দীর্ঘদিন যাবৎ bag, suitcase, raincoat, life jacket, trunk, trolley ইত্যাদি বিক্রি করে আসতেছি। ব্যাগের আইটেমটা Bangladesh এ বেশ প্রসার। আমাদের দেশ গার্মেন্টস শিল্পটা ব্যাগের জন্য এখন প্রসিদ্ধ। আমরা নিজেরা বিদেশি পণ্য দিয়ে নিজেরা অনেক সুন্দর সুন্দর ব্যাগ তৈরি করে আবার বিদেশে রপ্তানি করছি এবং আমদানি রপ্তানি ব্যাগের বাজারটা খুবই ভালো। অতএব বিদেশের উপরে নির্ভর না করে আসেন, দেশি জিনিস কিনেন, ইনশাল্লাহ দেখতে মনে হবে একেবারে বিদেশি, কিন্তু বিদেশ থেকে অনেক টিকসই হবে।
তো জাকির ভাই, আহ, কিছু প্রশ্ন ছিল, আপনি তো দীর্ঘ এক যুগ যাবত এই লাইনে ব্যবসা করছেন, আপনার এখানে কি কি ধরনের জিনিস পাওয়া যায়?
যেমন ধরেন আমি প্রথমে আপনাকে দেখাচ্ছি লাইফ জ্যাকেট, জীবন রক্ষাকারী পোশাক।
আচ্ছা
এক আপনার একটা সন্তানকে যদি আপনি সাঁতার শিখাতে যান, সুইমিং পুলে গেলে আপনাকে কমপক্ষে দশ থেকে পনেরো হাজার টাকা ব্যয় করতে হবে। অথচ এরকম একটা লাইফ জ্যাকেট আপনার বাচ্চাকে অনায়াসে সাঁতার শিখাতে পারে।
আচ্ছা,
দীর্ঘদিন যাবৎ আমরা এই পোশাকটা বিক্রি করে আসতেছি। এটা হলো তিন বছরের বাচ্চাও এটা পরতে পারবে। আমাদের এখানে তিন বছরের বাচ্চা থেকে একেবারে বয়স্ক পর্যন্ত সব পাবেন। একটা লোকের ওজন যদি একশো কেজিও হয়, ইনশাল্লাহ আমরা তা দিতে পারবো। আমাদের কাছে ছয় সাতটা সাইজের এই লাইফ জ্যাকেট গুলি পাবেন, যথেষ্ট সুন্দর পুরু। এই লাইফ জ্যাকেটটা আপনাকে একশো কেজি ওজন বহন করতে সক্ষম।
অর্থাৎ জাকির ভাই এগুলো আপনি হোলসেলে বিক্রি করে থাকেন? হ্যাঁ, তো আপনার পেছনে আরো কিছু স্কুল ব্যাগ, লেদারের ব্যাগ দেখা যাচ্ছে।
জি হ্যাঁ, যেমন এ দেখেন স্কুল ব্যাগ, একেবারে ওয়ান থেকে শুরু করে টেন পর্যন্ত। এটা হলো ছোট বাচ্চাদের জন্য যারা ওয়ান টু তে পড়ে। এরপরে দেখেন এটা মাঝারি, এরপরে এটা বড়। আপনি আমাদের এখানে আসলে সব রকমের, একেবারে ছোট থেকে বড় পর্যন্ত সব রকমের জিনিস ইনশাল্লাহ পাবেন। হ্যাঁ, মেয়েদের কলেজ ব্যাগ, ইউনিভার্সিটির ব্যাগ,
বাহ, খুব সুন্দর একটি কালো ব্যাগ দেখা যাচ্ছে। ভাই, জাকির ভাই, এগুলো একটু প্রাইস আনুমানিক কেমন? কেউ যদি পাইকারি নিতে চায় আপনার ভিডিও দেখে
এটা পাইকারি নিতে গেলে আপনাকে পাঁচশো টাকা দিতে হবে। হ্যাঁ, এইটার এখানে আপনি যা দেখতেছেন সব কিন্তু চায়না।
পাঁচশো টাকা দিতে হবে। আচ্ছা
হ্যাঁ, কিন্তু একটা সৌভাগ্য আমাদের যে আমাদের কারিগররা এটা তৈরি করতেছে, এটা হলো আমাদের জন্য গর্ব।
আচ্ছা,
আমি মনে করি পৃথিবীর ভিতরে আমাদের দেশ ছাড়া এত সস্তায় সুন্দর জিনিস মনে হয় কোথাও দিতে পারবে না, কারণ আমাদের দেশের শ্রমিকের মজুরি অনেক কম। এই যে দেখেন, এগুলো আপনার স্কুল, কলেজ, ইউনিভার্সিটির জন্য খুবই সুন্দর।
খুবই সুন্দর সুন্দর ডিজাইন বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা। ভিডিওটি দেখে কমেন্ট করে জানাবেন। জাকির ভাই দীর্ঘ এক যুগ যাবত এই লাইনে ব্যবসা করছে। তো আচ্ছা
এই যে দেখেন একটা জিনিস, আপনার খুব রেয়ার একটা জিনিস, মনে হয় Dhaka শহরে এটা এখন বিলুপ্ত হয়ে গেছে। আমরা ছোটকালে কিন্তু এটা নিয়ে স্কুলে যেতাম, কিন্তু এখন আর স্কুলে এটা ব্যবহার হয় না। এটা কোর্টের সেফ কাস্টডিতে ব্যবহৃত। যেহেতু আমার প্রতিষ্ঠানটা কোর্ট কাচারির পাশে সদরঘাট, সেহেতু এটা আমি ধরে রেখেছি। হ্যাঁ, আপনাদের জ্ঞাতার্থে এটা উপস্থাপনা করলাম।
আচ্ছা, অসাধারণ অসাধারণ জাকির ভাই, খুবই
এরপরে আছে ট্রাঙ্ক। এক সময় আমাদের দাদা নানাদের আমলে ট্রাঙ্ক ছাড়া নাকি বিয়ে হতো না। আজ সেই ট্রাঙ্ক মাদ্রাসার ছাত্রদের জন্য, ইউনিভার্সিটি কলেজের ছাত্রাবাসের ছাত্রছাত্রীদের জন্য ব্যবহৃত হয়। ইনশাল্লাহ যদি কার প্রয়োজন হয় আসবেন। এবার দেখাবো আপনাকে একেবারে সস্তা একটা ব্যাগ। আপনি ভাবতেও পারবেন না আমাদের দেশে এত সস্তায় ব্যাগ বিক্রি হয়। একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা।
মাত্র একশো আশি টাকা। এটা কি জাকির ভাই এটা পাইকারি রেট বলছেন?
হ্যাঁ, এটা পাইকারি রেট বলেছি আমি আপনাকে।
আচ্ছা, খুচরা বাজারে এগুলো কেমন সেল হয়?
কিভাবে এটা খুচরা বাজারে আড়াইশো তিনশো টাকা বিক্রি করে, যারা দামাদামি করে বেচে তারা তো আপনাকে সরাসরি বয়ে ফেলবে চায় না।
বুঝতে পেরেছি।
হ্যাঁ, আমাদের ব্যবসায়ীদের কথা বলতে বলতে তো আমরা বেশি বলে ফেলি অনেক সময়। এই যে ব্যাগ, চারটা কালার থাকবে, হ্যাঁ, পর্যায়ক্রমে বিভিন্ন সাইড থেকে দেখেন।
আচ্ছা,
এই যে একটা কত বড় একটা ব্যাগ, যেটা সাধারণত কাপড় চোপড় নিয়ে জার্নি করে, মাত্র দুইশো আশি টাকা পাইকারি রেট।
তো জাকির ভাই দীর্ঘ এক যুগ যাবত ব্যবসা করছেন, তো কেউ যদি ব্যবসা করতে চায় আপনার সাথে মিনিমাম কত টাকা ইনভেস্টমেন্ট নিয়ে সে শুরু করতে পারে, একটু ধারণা দিবেন? আপনার সাথে কেউ যদি ব্যবসা করতে চায়।
আহ ব্যাগের ব্যবসাটা যদি কেউ মনে করে যে আমি সস্তায় ব্যাগগুলো আমার প্রতিষ্ঠানে তুলবো, তাহলে দশ হাজার টাকা এনাফ।
আচ্ছা,
হ্যাঁ, সস্তা সস্তা ব্যাগগুলো নিয়ে আসবে, কারণ আমাদের দেশে একশো আশি টাকার থেকে শুরু করে হাজার টাকা পর্যন্ত ব্যাগ আছে।
আর সেই ক্ষেত্রে যদি মনে করে না আমি ভালো কিছু তুলবো, তাকে তাকে পুঁজি বাড়াতে হবে। আর যদি মনে করে যে না, আর এখন ব্যাগের ব্যবসাটা এরকম হয়ে গেছে, আপনি গার্মেন্টস এর সাথে ব্যাগ রাখেন, জুতোর দোকানে ব্যাগ এক সাইডে ব্যাগ রাখেন, যদি কারো দোকান স্কুল কলেজ মাদ্রাসার সামনে থাকে, সে ব্যাগের ব্যবসা করেন, সাথে সাথে দেখবেন আপনি ডেভেলপ হয়ে যাবে, আপনি প্রসিদ্ধ হয়ে যাবেন। সবচেয়ে নিশ্চিত কথা হলো আমার দোকানে আসলে আপনি ভালো জিনিস পাবেন, খুব অল্প পয়সায় খুব অল্প কথায় আপনি ভালো কিছু কিনতে পারবেন। এই বিশ্বাসটা আপনি জাকের লেদার স্টোরে করতে পারেন। আমি অলওয়েজ এক দরে বিক্রি করি।
ভাইয়া আচ্ছা আচ্ছা, তো ভাইয়া আপনার এখানে সামনে কিছু হ্যান্ডব্যাগ দেখা যাচ্ছে, এগুলো কি বিক্রি করেন আপনি?
হ্যাঁ হ্যাঁ এগুলো বিক্রি করি।
আচ্ছা,
এগুলিকে সাধারণত আমাদের ভাষায় বলি আমরা বাজার ব্যাগ। হ্যাঁ, বাজার ব্যাগ, শপিং ব্যাগ।
বাজার ব্যাগ, হ্যাঁ
এই যে দেখেন কত বড় একটা ব্যাগ, অথচ মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকা। হ্যাঁ
অনেকগুলো কালার, এইভাবে পর্যায়ক্রমে অনেক দামি পর্যন্ত আছে, ছোট সাইজ আছে, বড় সাইজ আছে, বিভিন্ন কোয়ালিটি ব্যাগ আপনি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
আচ্ছা, এগুলো অর্থাৎ ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা থেকে পাইকারি দামে আপনি এগুলো সেল করে থাকেন।
হ্যাঁ ইনশাল্লাহ এগুলো নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো আপনার এখানে মূলত কি কি ধরনের জিনিস আছে আবার একটু জনগণকে বলবেন?
আপনার সিজন আবার যেমন রেনকোট, বর্তমান রেনকোটের সিজন প্রায় শেষ, এই জন্য রেনকোট দেখাতে পারলাম না, তারপরও দেখাচ্ছি অবশিষ্ট।
হ্যাঁ
যেমন এই যে একটা রেনকোট, এটা প্যান্ট শার্ট, মাত্র ছয়শো টাকা।
আচ্ছা। আচ্ছা, মাত্র ছয়শো টাকা,
হ্যাঁ, এই যে একটা রেনকোট, এটা শুধু আপনার বোরখা যেটাকে বলা হয় ওয়ান পিস, পা থেকে মাথা পর্যন্ত দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা মাত্র।
যেটা আপনার ওয়ান টাইম রেনকোট গুলো বিক্রি হয় আড়াইশো তিনশো টাকা, সেখানে প্যারাশুট কাপড়ের একটা রেনকোট সেটা আপনার দুইশো বিশ টাকা মাত্র। এইভাবে আপনার বিভিন্ন সময়, যেমন সামনে রমজান মাস, স্কুল সিজন, বিভিন্ন জার্নি ব্যাগ, স্কুল সিজনে স্কুল ব্যাগ ইত্যাদি আপনারা প্রয়োজনে ইনশাল্লাহ এখান থেকে সংগ্রহ করতে পারেন। সারা Bangladesh এ আমরা ডেলিভারি দিয়ে থাকি এবং আপনি কন্ডিশনে আমাদের থেকে মাল নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো
আমাদের WhatsApp ইমো নাম্বার দেওয়া আছে। তারপরে কোনো সাপ্লাইয়ের প্রয়োজন হলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, আমরা যে কোনো ব্যাগ সাপ্লাই দেব।
আচ্ছা দেশ এবং দেশের বাইরে থেকে যে ভিডিওটা দেখবে তাদের উদ্দেশ্য কিছু বলবেন জাকির ভাই? একটু কোনো নতুন উদ্যোক্তাদের সম্পর্কে কোনো একটা আইডিয়া দিতে পারবেন?
নতুন উদ্যোক্তা বলতে যদি ব্যবসা করতে চান, সততা নিয়ে ব্যবসা করেন, honesty is the best policy. আপনি নিজে ভালো থাকেন এবং ভালো দোকান থেকে মাল সংগ্রহ করেন, ইনশাল্লাহ আল্লাহর রহমত, আল্লাহ আপনাকে অবশ্যই সাহায্য করবে।
আচ্ছা, তো শেষবারের মতো আপনার লোকেশন এবং দোকানের নাম ঠিকানাটা একটু বলে দিবেন?
আমার দোকানটা হলো আপনার JakerLeatherStore, তিন নং লেডিস পার্ক মার্কেট, সদরঘাট, Dhaka. আপনারা সদরঘাট ভিআইপি গেট সংলগ্ন যেই মার্কেটটা, সদরঘাট টার্মিনালের এক নম্বর গেট যেটাকে বলা হয়, সেই গেটের এখানে আসলেই দোকানটা দেখতে পারবেন। এক নম্বর গলি, তিন নম্বর দোকান।
ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।